2026 সালে বড় ধরনের একটা পরিবর্তন আসতে চলেছে কয়েকটি রাশির উপর, সেই টপিক নিয়ে আজকের আমার আলোচনা। তার আগে সকলকে আমার ভাগ্যদিশা জ্যোতিষ কেন্দ্র থেকে নমস্কার। আর আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে পুরো বিষয়টা জানতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, পরবর্তীতে যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান যায়। তো চলুন আজকে জেনে নিই যে টপিক নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি, রাহুর গোচর। 2026 সালে কিন্তু রাহুর গোচর হচ্ছে। এছাড়া জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু 2026 সালটা অনেক গুরুত্বপূর্ণ, মানে জ্যোতিষশাস্ত্রীয় ঘটনায় কিন্তু সাক্ষী থাকবে এটা একটা ভালো পরিবর্তন। আর কেনই বা 2026 সালটাকে আমরা গুরুত্বপূর্ণ বলে ধরছি, চারটি গ্রহণ কিন্তু 2026-এ হচ্ছে। এছাড়াও চারটি গুরুত্বপূর্ণ গ্রহ শনি, রাহু, বৃহস্পতি এবং কেতু, এই চারটি গ্রহ রাশি ও নক্ষত্র কিন্তু পরিবর্তন করবে 2026-এ। গ্রহগুলির গোচরের ফলে কিন্তু পাঁচটি রাশির জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করবে। কী ধরনের ট্রানজিট আসতে পারে সেসব নিয়ে আমি আলোচনা করছি এখন। আর্থিক দিক থেকে একটা ভালো পরিবর্তন আসতে পারে এই সময়, নতুন চাকরির সম্ভাবনা আছে এবং যারা সার্ভিস করছেন তাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যারা ব্যবসায়িক আছেন তাদের ব্যবসার ক্ষেত্রে খুব একটা ভালো পরিবর্তন আসবে। ব্যবসায় উন্নতি তো অবশ্যই হচ্ছেই, ভালো যোগ, ব্যবসায়িক যোগ কিন্তু আছে, নতুন কোনো ব্যবসাও শুরু করতে পারবেন এই জাতক জাতিকারা, ভালো ব্যবসায়িক যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া হঠাৎ অর্থপ্রাপ্তির যোগের সম্ভাবনা রয়েছে, মানে আর্থিক ভারসাম্যটা, সামঞ্জস্যটা কিন্তু একদম বজিয়ে থাকবে। অ্যাকচুয়ালি কেরিয়ারে একটা উল্লেখযোগ্য স্থিতিশীলতা সম্ভাবনা রয়েছে, কিন্তু অর্থনৈতিক শক্তি প্রদান করবে জাতক বা জাতিকাদের। বিদ্যার্থীদের ক্ষেত্রে ভালো একটা ফলাফল লক্ষ্য করা যাচ্ছে। যারা চাকরির জন্য পরীক্ষা দিতে যাবেন অবশ্যই তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল আশা করা যায় এবং উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল সম্ভাবনা রয়েছে। অ্যাকচুয়ালি অনেক ইতিবাচক কিন্তু ফলাফল আশা করা যায় প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টায়। কেরিয়ারে অগ্রগতি আসবে, জীবনে সুখ সমৃদ্ধি কিন্তু সব সময় থাকবে 2026 সালে। এছাড়া ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। যেসব জাতক বা জাতিকাদের দীর্ঘদিনের একটা স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা রয়েছে যে আমি গাড়ি বাড়ির মালিক, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা, উচ্চ চিন্তা ভাবনা যেসব জাতক জাতিকারা করে থাকেন, আমাদের প্রত্যেকেরই থাকে একটা উচ্চ আশা, তো তাদের কিন্তু এই দীর্ঘদিনের এই স্বপ্নটা কিন্তু পূরণ হওয়ার যোগ প্রবল পরিমাণে রয়েছে।
অবশ্যই এই লক্ষ্যগুলিকে ঠিক রেখে আপনি এগিয়ে যাবেন। 2026-এ কিন্তু সাকসেস আপনার হাতের মুঠোয় আসবেই আসবে। এই সব রাশির জাতক বা জাতিকাদের আত্মবিশ্বাসই কিন্তু আপনাদের সব কিছু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো অবশ্যই নিজের উপরেও আত্মবিশ্বাসটা রাখবেন। অ্যাকচুয়ালি 2026 সালটা আপনার ভাগ্য আপনার হাতের মুঠোয় নিয়ন্ত্রণ থাকবে। আপনি যা চাইবেন সেটাই করতে পারবেন। এবার একটু আসছি যারা আনম্যারিড পার্সন আছেন তাদের ক্ষেত্রে। দেখুন, আপনাদের কিন্তু মোটামুটি 2026-এর এপ্রিল মাসের পর থেকে কিন্তু একটা বিবাহ যোগের প্রবল সম্ভাবনা আছে। যারা আনম্যারিড আছেন তাদের ক্ষেত্রে বিবাহ যোগ সম্পূর্ণ লক্ষ্য করা যাচ্ছে এবং দাম্পত্য জীবনেও কিন্তু সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে এই সময়টায়। শুভ ফলাফলটা যে রাশিগুলির জন্য আমি আলোচনা করেছি, তো চলুন আমরা জেনে নিই কোন কোন রাশি এই তালিকার মধ্যে পড়ছেন যে যাদের 2026 সালটা একটা গোল্ডেন অপরচুনিটি নিয়ে আসছে। প্রথম আসছে মেষ রাশি, দ্বিতীয়ত বৃষ রাশি, 3 নম্বর হচ্ছে সিংহ রাশি, 4 নম্বর তুলা রাশি এবং 5 নম্বর ধনু রাশি। এই 5টি রাশির জাতক বা জাতিকাদের একটা ভালো সময় আসতে চলেছে 2026 সাল। বাকি 7টি রাশি নিয়েও আমি 2026 সালের ফলাফল, রাশিগত ফলাফল নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ সকলকে। আজকে আমি এই ভিডিওতে এই পর্যন্ত আলোচনা করছি।